হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ কেমন কেটেছে আপনাদের? আমাদের আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। ঈদের পর আবার সেই পুরনো নিয়মে চলে এসেছি। সকালে আজকে নাস্তার জন্য রুটি, ডিম ভাজি করেছি আর একটু কফি করে নিয়েছি। তো কিছু বাজার করা হয়েছিল, মানে মাছের বাজার। এখানে কাতলা মাছ, পাবদা, চিংড়ি, ট্যাংরা আছে। তো এখন এগুলো গুছিয়ে রাখবো। সকালে নাস্তার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এরপরে ঘরের টুকিটাকি কাজ গুছালাম। এরপরে তো মাছের যে বাজার করা হয়েছে সেটাও গুছিয়ে রাখলাম। আর এখন আমি রান্না করছি দুপুরের জন্য। তো আজকে রান্না করছি লাউ দিয়ে মুরগির মাংস। লাউ দিয়ে মুরগির মাংসটা আমাদের কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমি এখানে সব রকমের মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মশলাটা। এরপরে মাংস দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাংসটা তো আমি বসিয়ে দিয়েছি। এখন অন্য পাশে কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। কলমি শাক ভাজি করব। চিংড়ি ভাজার পরে কিন্তু পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। কলমি শাকটা আমার ভাজি করা হয়ে গেছে। আর এই চিংড়ি মাছ দিয়ে কলমি শাকটা আমার কাছে অনেক ভালো লাগে। চিকেনটা কষানোর পরে এখন একটু পানি দেব, সাথে লাউটা অ্যাড করে দিব। রান্নাটা প্রায় হয়ে গেছে। পানিটা আরেকটু শুকিয়ে এলে আমি নামিয়ে নেব। আর এই যে লোভনীয় কলমি শাক ভাজি আর সাথে হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আমরা খেতে বসেও পড়লাম। আর এই ভাজিটা যে কি মজা হয়েছিল কি বলবো, আমার কাছে মানে মনে হচ্ছিল খেতে খেতে যে শুধু এই শাক দিয়ে আমি প্রভাত খেয়ে নিতে পারবো। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন।